আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি অনেক ভালো আছি। তো আজকে ঘুম থেকে অনেক দেরি করে উঠছি, সাড়ে আটটা বাজে উঠছি। তো এখন আর কি ব্লগটা স্টার্ট করব। তো কী কী রান্না হবে আজকে ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা আর আমার পাশেই থাকুন। অনেকদিন পরে আসলাম ক্যামেরার সামনে, তো দেখতে থাকুন।
তো এখানে যে আমি কুটা মানে কাটাকুটা করতেছি, তো আমার ননদ একটু রুম টুম এগুলো সব কিছু গুছাই গুছাইতেছে, যেহেতু একটু পরে আমাদের বাসায় কাজের আপা চলে আসবো, ঘর ঘর দুয়ার মুছবো, মানে সব কিছু আমরা গুছাই দিই, উনি এসে ঘরটা মুছে আর গোসলখানাটা পরিষ্কার করে। ওনার কাজ হচ্ছে এটা, আমাদের কাজ হচ্ছে আমরা আর কি সব কিছু আর কি গুছাই গুছাই দিই। তো এখানে আমি তরকারি কাটতেছি। আর আমি কি বলবো, আমাদের এলাকায় আজকে অনেক বড় একটা দুর্ঘটনা হয়েছে। তো আপনাদের সাথে এটা বলবো আমি কোনো একটা সময় আমি এরকম হচ্ছে কালকেও আসতে পারি, বলবো আপনাদের সাথে কথাগুলো। তো অনেক বাসায় অনেক গ্যাঞ্জাম হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। তো এখন আমি কেটে গেলাম, পরে আমার ননদ বলতেছে যে তুই একটু যে কাজের আপা আসছে যে ওর একটু দেখাই দে, আমি কাটি। তো এখানে যে দেখেন সকালবেলা আমার ছেলেকে নাস্তা দিছিলাম, নাস্তা করে নাই, নাস্তা এখানেই আছে। আমার ছেলে আবার যে চিনি দিয়ে যে রুটি খাবে এটা অনেক অনেক বেশি, মানে আমার ছেলে এটা পছন্দই করে না। আমার ছেলে পছন্দ হয়েছে খাবার রুটি দিয়ে, তারপরে যে হোটেলের যে ভাজিগুলো হয় ওটি দিয়েই খায়। তো এখানে আমার ননদ শসা তরকারি রান্না করবে, তো এই কারণে শসা কাইটে নিল। মা পরে দিক দিয়ে শসা আর কি রান্না করা হবে, কারণ শসা তরকারি আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আমার ছেলে খায় না, আমিও খাই না তেমন একটা, কিন্তু শসা তরকারিটা আমার হাজব্যান্ড বা আমার বাসর, আমার ননদের হাজব্যান্ড ওরা সবাই পছন্দ করে। তো এই তো রান্নাটা বসাই দিল, রান্নাটা এখন বসাই দিছে। আর ডিম ভাজতেছে আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে শসা তরকারি খাবে না এই কারণে। ওই আমার ছেলে ডিম ভাজা হইলে মানে আমার ছেলে কোনো মাছই খায় না, ডিম ভাজলে ওই ডিম ভাজা দিয়ে ভাত খাবে। কিন্তু এটা খুব খারাপ লাগে যে সবাই আমরা মাছ সবাই আমরা মাছ খাই আর আমার ছেলে শুধু ডিম ভাজা দিয়ে ভাত খায়, জিনিসটা খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই কে, কারণ ওর জন্য তো আর আমরা মাছ না খা থাকতে পারি না, কারণ মাছে ভাতে মাছে ভাতে আমরা বাঙালি, আমাদের কিন্তু মাছ না খাইলে চলেই না বা ভালো লাগে না। তো এখানে যে ডিম ভাজাটা হইতেছে আর কি বলবো, আমি বয়স দিতে গেলে আমার ছেলে এত পরিমাণে দুষ্টামি করে আমার সাথে, তো এই কারণে আর কি একটু ই করছি। তো এখানে তরকারিটা বসায় দেওয়া হয়েছে।
কি বলবো, বয়স দেওয়ার সময় আমার ছেলে এত পরিমাণে দুষ্টামি করে, এই কারণে বারবার আমার ই করতে হয়। তো ডিম ভাজা হইলে আমার ছেলে আর কি পেট ভরে ভাত খাইতে পারে, তো কিছু করার নেই, বাচ্চা যেহেতু মাছ খাইতে চায় না, তো আর কি কি করার। তো এখানে আমার ননদ পেঁয়াজ মরিচ দিয়ে, মানে আমার ছেলে আবার ডিম যদি ওইভাবে নর্মালভাবে ভাইজে দিই ওইটা খাবে না, কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে যদি ভাইজে দেই এটা আবার সুন্দর করে খায়, আমার ছেলের আর কি পছন্দের খাবার। তার মধ্যে হচ্ছে যে আমার ছেলে মুরগি তরকারি অনেক পছন্দ করে, গরুর মাংস তেমন একটা খায় না। এখন ছেলে যেটা পছন্দ করবে ওইটাই তো বানাতে হবে, তাই না? দেখেন আমি আমার ছেলে, আমি ভয়েস দিতেছি, আমার ছেলে ইচ্ছা করে এরকম করতেছে। তো এখানে আমাদের বাড়ির পাশের লোক আমাদেরকে অনেক টর্চার করছে। আমার খালা শাশুড়ি মুরব্বী মানুষ, ওনারে অনেক মারধর করা হয়েছে, ওনার জিনিসও নিয়ে গেছে মদখোর, মদ খেয়ে আইসা। তো এর বিচার আল্লাহ অবশ্যই করব, আপনাদের কাছেও বললাম, আপনারা বলবেন আসলে কি করা যায়। তো আমরা চাচ্ছি যে ওনার ওনার নামে একটা মামলা করতে, যেহেতু উনি মদ খেয়ে খেয়ে এরকম করে, কারণ আমরা এখানে নিরাপত্তা নাই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আমাদের কি করা উচিত। তো এখানে যে দেখেন আমি আর কি প্লেট মাজতেছি, প্লেট এখন মাজবো, কারণ আমাদের যে কাজের আপা উনি এমন একটা মানুষ, একটু কাজ করলে আর কাজ করতে চায় না। আর একটা মানুষের কত জোর করে কাজ করানো যায় বলেন। এদিক দিয়ে ক্যামেরা আমার ছেলে ধরছে, বললাম যে ভালো করে ধরো, ওই ছোটো মানুষ তেমন একটা ভালো করে ধরতে পারে নাই, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আমার আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আমার আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে এই যে দেখেন আমার এতদিনের একটা জার্নি, আমার এই ইউটিউব চ্যানেলটার জন্য আমি অনেক কথা শুনছি, বিশ্বাস করেন। আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি অনেক কথা শুনছি, আমার পাড়াপড়শির মানুষের কাছ থেকে অনেক কথা শুনছি যে আমি ইউটিউবিং করি এই কারণে। তো আমি আসলে কি যে আমার হাজব্যান্ড খাওয়াইতে পারে না বা কিছু দিতে পারে না, আমি এটার জন্য আসি নাই। আমার একটা ইচ্ছা যে আমি ইউটিউব থেকে কিছু ইনকাম করব, আমার নিজের কিছু ইনকাম থাকবে। কারণ আমি কি আমার হাজব্যান্ড আমাকে বাইরে কখনো দিবে না কাজ করতে। তো আমি চাইতেছি যে আমি বাসায় কিছু করতে পারি কিনা, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে মানে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিছুই করতে পারবো না। আপনাদের সাপোর্টের আমার খুব দরকার। তো এখানে আমার ননদ আমার ছেলেকে ভাত বেড়ে দিতেছে। কি বলবো, আমরা অনেক মানুষ, আমাদের অনেক রান্না বান্না করতে হয়। আমরা এই যে দেখেন এখন সকালবেলা রান্না করা হয়েছে, তারপর হচ্ছে আবার বিকালবেলা আমাদের রান্না করতেই হয়, কারণ আমাদের দুই টাইম মাস্ট রান্না করতে হয়। কোনো সময় কখনো কখনো আবার দেখা যায় যে আমরা তিন টাইমও রান্না করি, যেহেতু আমরা দশজন মানুষ, তো দশজন মানুষের কিন্তু রান্না বান্না অনেক হয়।
তো আমরা কি করি, ওই যে ব্লগগুলো দেখা যায় রান্নার ব্লগগুলোই আমাদের দেওয়া হয় বেশি। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি আবারও বলতেছি যে আপনাদের সাপোর্টের আমার খুব দরকার। আমার এই চ্যানেলটা আমার হাজব্যান্ড নিয়ে গেছিল, তারপর ওনার ওনার কাছ থেকে আমি অনেক জোর করে চ্যানেলটা নিছি। আপনারা দেখেন, আমি আবার বলতেছি আপনারা আমার আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার খুব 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 প্রয়োজন। তো এখানে যে দেখেন আমার ননদ সবজি এগুলো ধুইতেছে। দেখা গেল যে আমরা যদি একজন ক্যামেরা ধরি আরেকজন কাজ করা করতে পারে, এরকম একটা ব্যাপার। তো ক্যামেরাটা বেশিরভাগ আমি ধরি, আর আমার ননদ রান্না বান্নাটা আমার ননদই করে বেশি, কারণ দেখা যায় আমি রান্না করতে গেলে অনেক তেল দিয়ে ফেলাই বেশি, যেটা খাইতে অনেক সমস্যা হয়। এই কারণে আমার ননদ রান্না করতেছে বা ওই করে রান্নাটা। তো এখানে আর কি দেখেন ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর এটা হচ্ছে যে সিম আলু দিয়ে টমেটো দিয়ে রান্না হবে।
টমেটো, তারপর হচ্ছে ধনিয়া পাতা।
তো আমরা কিন্তু ঝিঙ্গার মধ্যে কিন্তু ঈদে ডিম দিই, আপনারা দেন কিনা জানি না। তো এখানে আবার এটা বিকালের রান্নাটা দেখাইতেছি আলু ভাজি, আর ওইখানে হচ্ছে আপনার চিংড়ি মাছ ভুনা, আর এখানে হচ্ছে কলা তরকারি ইলিশ মাছ দিয়ে। এটা হচ্ছে কালকে আজকে বিকালে। তো সবাই।